আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আজকে আমি কিছু ব্যাগ নিয়ে আলোচনা করব। বর্তমানে দেখা যাচ্ছে যেগুলো পুকুর রয়েছে, যেনারা মাছ চাষ করেন অথবা নদীর পাশে বাড়ি রয়েছে, নদী ভাঙ্গন রোধ করতে পারেন না এবং পুকুরের পাড় আপনাদের প্রতি বছরই বাঁধতে হয়, তো তাদের জন্য এই ভিডিওটি। তো পুকুরের বাঁধ যেন প্রতি বছর না বাঁধতে হয়, এটা দীর্ঘস্থায়ী একটা টেকসইয়ের জন্য আপনারা জিও টেক্সটাইলের ব্যাগগুলো ইউজ করতে পারেন। এই ব্যাগগুলোর আপনার দুই পাশে সেলাই দেওয়া থাকে আর এক পাশে অটোমেটিক আপনার লাগানো থাকে। আর এটা হচ্ছে মুখ থাকে, এই মুখে আপনার বালি ভরাট করে মুখটাকে সেলাই করে পারে স্টেপ বাই স্টেপ দিয়ে দিলে দীর্ঘস্থায়ী হয়। আর এই ব্যাগগুলো বিভিন্ন কোয়ালিটির পাওয়া যায়, যেমন এটা হচ্ছে ছয়শো জিএসএম। জিএসএম অর্থ হচ্ছে গ্রাম পার স্কোয়ার মিটার, এক মিটার বা এক মিটার ওয়েট দিলে ছয়শো গ্রাম আসে। মোটামুটি থিকনেস ধরা হয় ফোর পয়েন্ট ফাইভ আনুমানিক থিকনেস। তো এই ব্যাগগুলো কোয়ালিটির উপর ডিপেন্ড করে। সর্বনিম্ন যে পাতলা রয়েছে টু এম এম দুইশো জিএসএম, আর সর্বোচ্চ সাতশো জিএসএম পর্যন্ত পাওয়া যায়। এগুলো আপনার সর্বনিম্ন দুই বছর থেকে সর্বোচ্চ তিরিশ চল্লিশ বছর পর্যন্ত টেকসই হয়ে থাকে। যদি আপনি ভালো মতো একবার প্লেস করে দিতে পারেন আপনার পুকুর পাড়ে বা নদীতে, সেই ক্ষেত্রে এগুলো কিন্তু আপনার চল্লিশ পঞ্চাশ বছর পর্যন্ত ভালো কোয়ালিটি নিলে আপনার চলে যাবে, একদম হাই কোয়ালিটির। যেমন ছয়শো জিএসএম এর আরেকটা, এটা পিএসএফ কোয়ালিটি, আর একটা হচ্ছে পিপি, দুইটা কোয়ালিটি হয়। হাই কোয়ালিটির ওটা নিলে আরো বেশি দীর্ঘস্থায়ী হয়ে থাকে। তবে নর্মালি আপনার আট দশ বছরের জন্য মিডিয়াম চারশো পাঁচশো জিএসএম এর নেওয়া যথেষ্ট, এর বেশি না নেওয়াই ভালো। কারণ এর মধ্যে আপনার যখন ঘাস জমে হয়ে যাবে জন্মামে এর উপরে, আহ দুর্বা ঘাস বলেন বা অন্যান্য ঘাসের বীজ পাওয়া যায়, বিশেষ করে দুর্বা ঘাসের বীজ আপনারা কিনতে পাবেন। ওই বীজটা যদি একবার ছিটায় দিয়ে এর উপর এক ঘাস তৈরি করতে পারেন, সেই ক্ষেত্রে আজীবন আপনার আর প্রবলেম হবে না। তো এগুলো আপনার চাইলে এগুলো আপনারা কিন্তু রুল হিসাবেও নিতে পারেন। আহ রুল হিসাবেও বিভিন্ন সাইজের রুল থাকে, এই রুলগুলাও নিয়ে আপনারা পুকুর পাড়ে স্লোপিং করে বিছায় দিতে পারবেন এবং তার উপর স্টেপ বাই স্টেপ কিছু ব্যাগ দিয়ে দিবেন, অথবা আপনি শুধুমাত্র ব্যাগ নিয়ে ব্যাগগুলোকে স্টেপ বাই স্টেপ দিবেন। এগুলো আমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে Siraj Tech, এখানে কিছু ভিডিও দেওয়াই থাকে যে আপনার কিভাবে পাড়ে বিছাইতে হবে, কোথায় কিভাবে ব্যবহার করতে হবে, পাটটি কেমন হলে কেমন ভাবে বিছাইতে হবে, সব বিস্তারিত একটি ভিডিওতে দেওয়া রয়েছে। আমাদের ইউটিউব চ্যানেলে গেলেই পাবেন। অথবা যদি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি নক করেন যে জিও ব্যাগগুলো কিভাবে ইউজ করতে হয় এটা আপনি জানতে চান, সেই ক্ষেত্রে আমরা এই ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো। আপনারা কিন্তু এই ভিডিও দেখে দেখেও বুঝতে পারবেন কিভাবে এই ব্যাগগুলোকে প্লেস করতে হয়। দেন এখানে কিন্তু আমাদের কাটিং চলে, দেখতে পাচ্ছেন। এই যে জিও ব্যাগগুলো বানানোর জন্য এগুলো রুল আকারে থাকে, আমরা এগুলোকে বিছায় এনে কাটিং করা হয়। দেন কাটিং শেষ হয়ে গেলে এরপরে আমাদের চলে যায় সুইং এ।
সুইং হওয়ার পরে এগুলো আমরা আপনাদের কাছে কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেই। এগুলো আপনারা যখন অর্ডার করবেন সেই ক্ষেত্রে বিভিন্ন কোয়ান্টিটির উপর নির্ভর করে। যদি আপনার খুব বেশি পরিমাণ হয় সেই ক্ষেত্রে আমরা এখানে এক কাজ করি, সেটা হচ্ছে যে আপনার ফুল পেমেন্ট আগে করে দেয়, দেন তারপরে আমরা দুই দিনের মধ্যে টাকা করে দিয়ে দিই। আর আপনার যদি কম পরিমাণ হয় সেই ক্ষেত্রে আপনি কিছু টাকা পেমেন্ট করে বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, এই সুযোগটা থাকে। তো জিও টেক্সটাইল যে ব্যাগ রয়েছে, এই ব্যাগ বাদেও আমাদের কিন্তু জিও গার্ডেনিং গ্রো ব্যাগ পাবেন, যেটা হচ্ছে আপনার ছাদ বাগানের কাজে ইউজ করা হয়। অর্থাৎ ছাদে গাছ লাগানোর কাজে যে আগে প্লাস্টিকের ড্রাম, লোহার ড্রাম ইউজ করা হতো, তার পরিবর্তে আমরা ফেল ফেব্রিক দিয়ে ব্যাগগুলো বানাই। এটা জিও টেক্সটাইল শিট দ্বারা হয় না, এটা ফেল ফেব্রিক, এটা অনেক মসৃণ হয়ে থাকে, আর জিও টেক্সটাইল শিটটা একটু অমসৃণ হয়ে থাকে। এরপরও আরো আমাদের বানানো হয় যে আপনার যদি অনেকের শহরে দেখা যাচ্ছে যে কম্বল, পোশাক বিভিন্ন কিছু স্টোর করতে হয়, সেই ক্ষেত্রে ওগুলোর জন্য আমরা হচ্ছে ব্যাগ তৈরি করে থাকি। এগুলো স্কোয়ার আকারে থাকে, এগুলোতে কিন্তু একদম চেন সহ থাকে, এগুলোতে চেন সহ এগুলো অনেক বড় আকারের হয়ে থাকে ব্যাগগুলো, বিভিন্ন সাইজের হয়। এরপরে রয়েছে যারা শহরে চাল ডাল রাখার জন্য পাত্র পায় না, ওগুলো রাউন্ড আকারে চেন সহ কিন্তু আমাদের এখান থেকে পাবেন। প্লাস ওগুলোতে আপনার হচ্ছে পোষা পাখি বা পশুর খাবার, যেমন আপনার হচ্ছে গরু, ছাগল, এগুলোর খাবারও রাখা যায়, চেন সিস্টেম থাকে। এরপরে রয়েছে আমাদের শপিং ব্যাগ। বাজারের জন্য বিভিন্ন ডিজাইনের শপিং ব্যাগ রয়েছে, এই ব্যাগগুলো নিতে পারবেন। ডিটেলস আমাদের বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নাম Siraj Tech dot ORG. ওয়েবসাইটে গেলেই আপনারা কিন্তু সেখানে আমাদের যতগুলো প্রোডাক্ট রয়েছে সম্পূর্ণ প্রোডাক্ট এবং দামগুলো জানতে পারবেন। আর জিও ব্যাগ যেটা বলবো, যেটা আপনার হচ্ছে নদীতে দেওয়ার, এই ব্যাগগুলোর বিভিন্ন সাইজ রয়েছে, সেই সাইজ ভেদে আবার আপনার বিভিন্ন জিএসএম ভেদে কিন্তু দাম ভিন্ন ভিন্ন। অর্থাৎ একটা সাইজের প্রায় সাত আট রকমের দাম রয়েছে, এটা নর্মালি, কিন্তু এটা প্রায় সাত দোকান আপনার বারো দোকানে চব্বিশ রকমের আইটেম রয়েছে এই জিও টেক্সটাইল শিট। আমি যদি বলি তাহলে একটা ব্যাগের সাইজে চব্বিশ রকমের আইটেমের দাম চলে আসবে এইরকম। তো আপনাদের মোটামুটি পুকুরের জন্য যেটা বলবো চারশো থেকে পাঁচশো জিএসএম এর পিএসএফ সাইজ নিতে পারেন। এগুলো আমাদের কাছে নর্মালি যেটা থাকে বত্রিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি অথবা উনচল্লিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি, এই ব্যাগগুলো আপনারা নিতে পারেন। এই ব্যাগগুলো আপনারা সহজেই প্লেস করতে পারবেন, ছোট মাঝারি সাইজের এই ব্যাগগুলো। আর এরপরও যদি আপনাদের কোনো বিস্তারিত জানার প্রয়োজন পড়ে সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের নক দিবেন, আমরা বিস্তারিত জানাই দিব, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ভিডিও দিয়ে দেবো। সেই ভিডিও দেখলে আপনার কিভাবে প্লেস করতে হয়, কিভাবে পার্টটাকে স্লোপিং করতে হয়, ডিটেল সেই ভিডিওতে বলে দেওয়া রয়েছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.